আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম tuba fashion সব থেকে চমৎকার চমৎকার একটা ফার্সি ড্রেসের ভিডিও নিয়ে। প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবে, একটা ডিজাইন দেখাবো, কালার থাকবে পাঁচটা। ডিজাইনটা অবশ্যই সুন্দর করে লক করে দেখবেন, সুন্দর ডিজাইনটা দেখতে পারবেন। হোয়াইট দিয়ে শুরু করতেছি, খুব চমৎকার একটা হোয়াইট কালার দিয়ে খুব সুন্দর একটা ফার্সি দেখাচ্ছে। সম্পূর্ণ রিয়েল স্টোনের ড্রেসটা কাজ করা, দেখেন পুরো স্টোনটা দেখেন পুরো ঝলমল করতেছে, খুব সুন্দর একটা ডিজাইন। ড্রেসটা কিন্তু নিচে খুব সুন্দর করে ঝালট করা আছে, নিচে খুব সুন্দর করে ঝালট করা, প্লাস এখানে একটু ফাড়া আছে, এটা একটু স্টাইলিশ করার জন্য, কারণ এখানে সালোয়ার যে ফার্সিটা আছে, ফার্সি কিন্তু অনেক সুন্দর, পুরোটা ফার্সি গর্জিয়াস কাজ করা। পিছনে কাজ আছে, ড্রেসটা পিছনেও কাজ করা হবে, দেখেন পিছনে অনেক সুন্দর করে কাজ করা আছে।
হুম, আছে, ছিটা আছে।
এটা সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এখন ড্রেসটা ফার্সিতে চলে যাচ্ছে, দেখেন পাথরগুলো দেখেন কত সুন্দর রিয়েল স্টোন। এই যে ড্রেসটা প্যান্টের লুকটা দেখেন, ফার্সিটা রাশিয়ান কাট প্লাজো, খুব সুন্দর করে পুরোটা অল ওভার কাজ করা আছে, খুবই চমৎকার করে সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর করে পুরো প্যান্টটা গর্জিয়াস করে কাজ করা আছে। সামনে পিছনে কাজ করা হবে, প্যান্টের পিছনেও কাজ আছে। এটা সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত ভিউয়ার্স। পাঁচটা কালার আছে, পাঁচটা কালারে দেখাই দেবো। প্লাস দোপাট্টাটা দেখেন, মানে এক কথায় ড্রেসগুলো পুরোটাই অস্থির করে খুব গর্জিয়াস ভাবে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার বেশ নাইস কালার। দেখেন এই যে পেস্ট, লাইট পেস্ট কালার। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। ঢাকা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে কালেকশনটা নিতে পারবেন। পেস্ট কালার, তারপর আছে অনেক সুন্দর এই যে এখনো পার্পেল একটা কালার দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা কালার কিন্তু বেশ দেখার মতো। যেটা প্রাইস বলবো হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে আমাদের অর্ডারটা প্লেস করে ফেলবেন। খুব সুন্দর একটা রিয়েল স্টোনের কাজ করা, প্লাস সুতার কাজ করা একটা ফার্সি গারারা। এই যে একটা কালার আছে মিষ্টি কালার, দেখেন খুব সুন্দর একটা মিষ্টি কালার। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র ভিউয়ার্স চার হাজার আটশো টাকা। চার হাজার আটশো টাকা হলে সুন্দর এই ফার্সিটা নিতে পারবেন tuba fashion শপ থেকে। লাস্ট ওয়ান যে কালারটা আছে সেটা হলো আঙ্গুর কালার, খুব সুন্দর একটা কালার। ইভেন আরেকটা কালার আছে রানী গোলাপি ম্যাজেন্টা কালার, সেটাও দেখাই দেবো। দেখেন কালার কম্বিনেশনটা দেখেন, কাজটা আমি একটু আপনাদেরকে বোঝাতে পারছি কিনা জানি না। সম্পূর্ণ রিয়েল স্টোন দেখেন, এই যে সম্পূর্ণ কাজ পাথরে খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে, প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা। তারপরে এই ম্যাজেন্টাটা ডিসপ্লেতে আছে, আমি আপনাদের দেখাই দিচ্ছি। দেখেন ম্যাজেন্টা কালারটা। ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।